একটা টাকা দিয়া যান, আমি গরিব ইনসান, আখেরাতে সওয়াব পাইবেন পাহাড় সমান, একটা টাকা দিয়া যান। মাগো ভিক্ষা দাও।
আপনার কি লজ্জা শরম করতে কিছু নাই? হ্যাঁ, আপনার বোনের মধ্যে কতগুলো টাকা, তারপর আপনি আমার থেকে ভিক্ষা চাইতেছেন। আপনি জানেন আপনার সাথে বড় ফকির হইলাম আমরা। ফকির কাকা, আপনার দিকে বেশি ফকির আমরা। আপনার কাছে কত টাকা আছে? দেন না কাকা, আমরা দুই বোনে মিললা চকলেট সারা কিনা খাবো।
আল্লাহ গো, এগুলি কি কয়? হ্যাঁ, কি কিপটা ভিক্ষা দিব?
থাক, এ টাকা আমি নিব না, আপনার টাকা আপনার কাছে থাক।
আল্লাহ, আপনারে কি কইছে টাকা নিতে? আমি তো আপনার কাছে টাকা চাইতেছি, আমার দুইটা টাকা ভিক্ষা দেন মাগো। মাফ করে দিব মানে? আপনি কি আমার অন্যায় করছেন? খালি মাপ চান।
আরে বাবা রে, তুমি তো আমার কাছে ভিক্ষাই চাইবা, এটা তো আমি বুঝছি, এই জন্য আগে ভাগে কইছি মাফ করে দাও। আজকে এখন কেন আমার মরণের আগের দিন আইলেও কিন্তু ভিক্ষা দিতে পারব না। এর ধর কইছে তোমার নিরাশ করুম না, কারো ভাত নিয়ে আসতেছি।
আল্লাহ গো, আজকে কার মুখ দেখেছে সকাল থেকে উঠছি, এই কিপটার বাড়িতে ভিক্ষা না পাই আজকে খাওন দিতে রাজি হয়েছে। ও আল্লাহ, তোমার কাছে শুকরানা।
একটা, দুইটা, তিনটা।
এটা কি দিলেন খালা?
কেন ভাত দিলাম?
তাই বলে গুইনা গুইনা চারটা ভাত দিলেন খালা?
কেন তুমি তো কইলে চারটা ভাত দিতে, তো চারটা ভাতই তো দিলাম, বেশি হয়ে গেছে।
ও আল্লাহ গো,
আপা বুঝতেছস না, এতগুলা ভাত মনে হয় এক লগে দেখে না, এই লাগে ফিট খেয়ে গেছে।
ভুলটা আমারই হয়েছে রে, চারটা দিতে গেলাম কেন, দুইটা দিলেই মনে হয় ঠিক ছিল।
হায় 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 হায়, জুলেখা তোমার মান সবাইকে শেষ করে ফেলাই দিছ।
কেন তোমার মান সম্মান কই শেষ করলাম?
রাত না পোহাইতেছে বা এগো ক্ষেতের কামে লাগাই দিছ, এদিকে মান বাড়তেছে না কমতেছে?
আমি আমার মায়া করে খেতে খামারে কাম করামু নাকি বিলে ঝিলে কাম করামু সেটা আমার ব্যাপার, তোমার মান সম্মানের সাথে সম্পর্ক কি?
আরে তুমি যে বাইরে কাজ কাম করাইতেছ, এগুলা দোকানে চার দোকানে বসে লোকজন গালা আলোচনা করতেছে, এটা শুনে তো আমি পিটু ধরে এসেছি। ভাই এই সমস্ত কাম কাজ করাইও না, পাঁচ সময় কিছু থাকবো না জুলেখা।
মান সম্মান লই আমার সামনে কোনো কথা কইবা না, আমার মান সম্মান গেলে যাক, আমি আমার মায়া করে দিয়ে কাম করামু, তুমি এখানে ব্যাট ব্যাট করো না, যাও এখান থেকে যাও।
ওরে জুলেখা, ভাই যদি এই কাজ যদি করাও জীবনও ভাই বিয়ে হবো না, এগুলো বাদ দাও।
আমি তো চাই না আমার মায়া বিয়ে হোক। কত টাকা খরচ হবে তোমার মাথায় আছে? তুমি কি আমার একবার আগে কইতে পারলে না যে খেতে খামারে কাজ করলে মায়া বিয়ে হইব না? তাইলে তো আমি এখন থেকে না, আরো কয়েক বছর আগে থেকে মায়া করে দিয়ে খেতের কাম করাইতাম। তুমি আসলে একটা পাগল। অসুবিধা নাই, আমি কালকে থেকে গ্রামের সবাই কমু যে আমার মাইয়ারা তোমাকে খেতে কাম করে দিতে পারবো, তাইলে মাইয়ারা খেতে কাম করে টাকা পয়সা রোজগার করতে পারবো, হ্যাঁ ঘরে টাকা থাকবো। <laughs> কাম কর।
আই কিপটা করে কিপটা, তুই আমার ঘরে ঢুকছিস কেন?
এমন করেন কেন? খাইতাছি নাই, চাইতাছি। এমন করেন কেন? যাওয়ার আগে একটু দেখলে
দেখবি মানে? আই তুই কি দেখবি?
টাকা।
আমি না কোনোদিন এতগুলো টাকা এক লগে দেখি নাই। আপনি এমন করতেছেন কেন ভাইয়া?
ভাইয়া? এই তুই না আমার সারা জীবন চাচা ডাকতি, এখন আমার ভাইয়া ডাকতেছিস কেন? হ্যাঁ
ভাইয়া ডাকতেছে, একটা কারণ আছে। আচ্ছা, আপনি কি বিয়া করছেন?
হ্যাঁ করছি দুইটা, পূবের গ্রামে একটা, দক্ষিণের গ্রামে একটা। পূবের গ্রামে যখন ভিক্ষা করতে যাই তখন ওই বোর লগে থাকি, আবার যখন দক্ষিণের গ্রামে ভিক্ষা করতে যাই তখন ওই বোর লগে থাকি।
তাহলে আমাকে পশ্চিম গ্রামটা বাদ রাখছেন কে লেগা? আমাকে পশ্চিম গ্রামে একটা বিয়া করে এলাম।
করতে তো চাই, কিন্তু আমি ফকির মিসকিন মানুষ, ভিক্ষা করে বেড়াই। আমার লগে না কোনো সুন্দরী মাইয়া বিয়া করতে চায় না, ওই বুড়ি দুড়ি বিয়া করতে চায়। এমনিতে দুই দুইটা বুড়ি বিয়া করছি, আরেকটা বুড়ি ঝামেলা কান্দে নিতে চাই না।
আরে ধুর, আপনার ভুলে বিয়া করা লাগবো না। আপনি আমাকে গ্রামে আমার বিয়া করে এলাম। আমি আপনার বিয়া করতে চাই। I love you.
আল্লাহ, তুই এগুলি কি করতেছস? তুই আমারে বিয়া করতে চাস মানে? হ্যাঁ, তুই আমার বিয়া করবি কেন?
কারণ আমি আপনার বিয়া করলে আমি প্রত্যেক দিন আপনার এই টাকাগুলো দেখতে পারবো, এগুলো হাতাইতে পারবো, এখান থেকে কিছু টাকা চুরি করে দোকানে গিয়ে মজা খাইতে পারবো। আমি আপনার বিয়া করতে চাই ফকির ভাই, আপনার 3 নাম্বার বউ হইতে আমার কিন্তু কোনো সমস্যা নেই।
প্রস্তাবটা দিলি, দেখি কখনো যদি ইচ্ছা হয় তাহলে তোরে আমি জানাবো। তুই এখন যা, তুই থাকলে আমার টাকা পয়সা হিসাব করতে ভুলে যাবি। যা তো। এই কিপটা করে কিপটা, তুই আমার সব টাকা নিয়ে গেলি আজকে সারাদিনের ইনকাম। হায় হায় রে, আমার কি সর্বনাশ করলি। এই ছিল তোর মনে, আমার লগে মিষ্টি মিষ্টি কথা কইয়া আমার টাকাগুলি ছিনতাই করার জন্য আইছিলি।
আপেল? গোলাপি, তুমি আপেল কই থেকে নিয়ে আইছো?
কই থেকে আবার? আম্মা কালকে বাজারতে 2 কেজি আনছিল, ওইখান থেকে আমি একটা আপেল চুরি করে তোমার লেগে নিয়ে আইছি। কি ব্যাপার, আপেল তো তাকায় থাকার জিনিস না, আপেল হচ্ছে খাওয়ার জিনিস, তুমি খাইতেছো না কেন?
আরে দূর, আপেলটা খাইলেই তো শেষ হয়ে যাইবো। আমার একটু মন ভরে দেখতে দাও, কতদিন পর আপেল নিজের হাতে নিয়ে দেখতেছি। সবসময় তো বাজারেই খালি দেখি, এখন নিজের হাতে পাইছি, একটু দেখি।
এত দেখা লাগবো না। তোমার বোনটা যে কেমন তুমি জানো না? এই আপেল যদি তোমার হাতে দেখে এমন ভাবে ছিটকা নিয়ে দৌড় দিব, এই আপেলের চিহ্ন তুমি পাইবা না।
কি ব্যাপার আব্বা, তুমি আমার হাতে থেকে আপেল নিলা কেন?
খাবার জিনিস খাইতে নিছি, তা কি হয়েছে?
আল্লাহর দোহাই লাগে, আপেল দিয়া দাও আব্বা। এই আপেল আমার আমার প্রেমিকা খাইতে দিছে।
মানে তোর প্রেমিকা মানে আমার হবু ফুলার বউ। হবু বৌমা, আপেলটা আমি খাই ফেলাই। হ্যাঁ
আল্লাহ গো, আব্বা তুমি আপেলের লগে কি করলা? আমার আপেলের লগে আব্বা, ও মা।
কি আমি কইছিলাম না, তোমার পরিবারের কেউ যদি আপেলটা দেখে তুমি ছিলকাটা পর্যন্ত পাইবা না।
সম্ভব না, বিয়া শাদী দেওয়া আমার দ্বারা সম্ভব না। বিয়া মানে দুনিয়ার খরচ। হ্যাঁ, বিয়ার সময় গয়না দাও, গাটি দাও, 14 গোষ্ঠীর দাওয়াত করে খাওয়াও, তারপর বিয়ের বাড়িতে খাওয়ান পাঠাও, বিয়ে বাইরে দাওয়াত দাও। না না না, এত খরচ আমি সামাল দিতে পারবো না, বিয়ে শাদী বাদ। মনে কর তুই একটা পোলা পছন্দ করিয়া পালিয়ে গিয়ে বিয়া করে ফেলবি, তোর বিয়েও হয়ে গেল, আমার কোনো খরচপাতি লাগলো না।
তোমার কি মনে হয় আমি চেষ্টা করি নাই? গ্রামের সমস্ত সুন্দর স্যারাকে আমি ট্রাই করছি, যাক আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, কেউ আমার বিয়ে করতে চায় না। কয় না তুই একটা কিপটা মেয়া, তোরে বিয়ে করলে আমার সংসারের অঘটন করবো। আরো কি কয় জানো? কয় আমরা বলে kipta family.
আমরা তো এমন খালি মাংস খাই হাড্ডি ফালাই দিই, তাহলে হে হাড্ডি ডগো দিয়ে দিব, ওরা খাই লাইবো। আমগো ঘরে তো বিলাই নেই, বিলাইয়ের কামড়া করে দিব।
হ্যাঁ ঠিকই কইছিস, ওগো হাড্ডি দিয়া বিড়ালের কামটা সেরে ফেলাই। ওই তোরা খারা, আমরা খাই হাড্ডি দিতেছি।
কোন এনে হাড্ডি গুড্ডি আছে, এটি এখনই খাবি, খায়া প্লেট দিয়ে যাবি গা। আরে প্লেটটা লইয়া খাস না, আমার তো হাত ব্যথা করতেছে। এই এই তোর প্লেট নিয়ে গেছিস কেন লিগা? হারামজাদিরা কিপটারা।
ওই গোলাপের বাচ্চা, ওই তুই কইছিলাম আমরা ওকে দিস না, দেখছস প্লেট শুদ্ধ নিয়ে ধরে মারছে।
আপা আপা দেখ চাইলের ভিতরে কতটি উকুন। এই ব্যাগ কর, এটি উকুন না, এগুলো হচ্ছে চাইলের পোকা। বাইসা বাইসা সবটি ফালাই দে।
ফালাই দিতাম। ওরে বান্দির ঝিয়ারা, এটা কোনো কাম করতেছস? এই এই পোকাগুলো কিসে আছে? চাইলে। চালের মধ্যে কি আছে? ভিটামিন। ভিটামিন গুলো কে খাইতেছে? পোকা। তাহলে পোকাগুলো যদি ফালাই দেয় তাহলে হইব? এই পোকাগুলো যখন ভাত রান্না করবো তখন তো সব ভিটামিন আমার শরীরে ঢুকবো। এই যে পোকা ফালাই দেয় তাহলে তো ভিটামিন সব বাইরে যাইতেছে। হ্যাঁ, এর লেগে তো আমি কই, আমি প্রত্যেকদিন প্রত্যেকদিন চাল মাইপা দেই, চাল এত কমে যায় কেন? হ্যাঁ
হ্যাঁ মা তুমি ঠিক কইছো, মা তুমি ঠিক কইছো।
এই পোকাগুলো কই ফেলেছস?
এই যে মা এখানে ফালাই।
এই প্রত্যেকটা পোকা হাঁটতেছে হাঁটতেছে, প্রত্যেকটা পোকা চাল দে। এই যে পাথর, এই পাথর দে। হ্যাঁ
এই সত্যি তুই টাকা কই পাইছস?
এই যে পাইছি।
টাকা পাইছস মানে? এই নিচে পাইলি? হ্যাঁ। হাই হাই রে, একটু আগে তো আমি ওদিক দিয়ে গেছিলাম, আমি টাকা পাই নাই কেন? আমি মনে কান হয়ে গেছি রে।
তুই দেখবি কেমনে? তুই তো লতা পাতা খাওয়া নিয়ে ব্যস্ত। আল্লাহ, আমি 10 টাকা পাইছি।
আজকের পর থেকে আমি লতা পাতা কিছুই খাবো না। আজকের পর থেকে আমি নিচের দিকে তাকায় তাকায় হাঁটবো, তাহলে আমিও টাকা পাবো। টাকা দিয়ে রিক্সা উঠবি? রিক্সা উঠলে কি হইব? তোর হাঁটা লাগবো না। আমার কুলে উঠলে তো তোর হাঁটা লাগবো না। মনে কর আজকে আমি তোর বোন না, আমি একটা রিক্সা, আর তুই এটা আমার প্যাসেঞ্জার।
কি কইতাছিস আপা? তোর রিক্সা মনে করতাম?
হো মনে কর না আমি রিক্সা।
আচ্ছা যা, মনে করলাম তুই আজকে থেকে রিক্সা।
আচ্ছা ঠিক আছে মামা, ওড়েন ওড়েন, কই যাবেন?
আমি যাবো ভাই, যাবো।
আচ্ছা ঠিক আছে, ভাড়া কিন্তু 10 টাকায় দাম লাগবো।
10টা আছে আমার কাছে, 10টা যা দিলাম মামা আপনার 10টা।
আচ্ছা ঠিক আছে, ওড়েন ওড়েন। আমার কম তো বাঁকা হয়ে গেছে আল্লাহ, এটা যে কয়দিন লাগে সুস্থ হইতে। তুই ব্যাট খাইতেছিস কেন? ভাড়া দে আমার।
লাল মামা আপনার 10 টাকা লাল।
আমি একলা কষ্ট করছি না, মজা কিন্তু আমি একলাই খাবো, তোর কিন্তু একটুও দিব না। আমার আগে খোঁজ নাই কেন? টাকা দিচ্ছে না।
আমি কেমনে কমু? আমি যেটা পাইছি সেটাই আনছি। ভালো হয়েছে, আমি আমার শখ পূরণ করতে পারছি, রিক্সা ধরতে পারছি। তুই মজা খাইতে চাইছিস, পারবি না, পারবি না।
এরকম বুড়া ড্যামনার আমি বাইক কমু, গাড়ি চুল সব পাকা, এত চাচা কত
তোর বিয়ার সম্পর্ক।
আম্মু, তুমি আমার কথাটা এত সিরিয়াসলি নিলা, ঠিক আছে তুমি চালায় যাও।
আমার বড় মেয়ে, আপনার কি পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে আমার।
ওনারে পছন্দ করার কি আছে? ওনার ছেলের লগে আমার বিয়ের কথা কইতেছেন, হ্যাঁ তো দেখি নাই।
ওনার তো ছেলে নাই, ওনার লোকেই তোর বিয়ের কথাবার্তা চিন্তা করতেছি।
আমার হলো বউ মরা কপাল। আমার 5 নম্বর বউটা দুদিন আগে মরে গেছে, কোনো ছেলে বলে নাই। আমার যা আছে, অনেক জায়গা জমিন আছে, বাড়ি ঘর আছে, ব্যাংকে অনেক টাকা আছে, বাড়ির সিন্ধুকে অনেক গয়না আছে। আমার লগে যার বিয়ে হইব, হ্যাঁ রাজরানীর মতো থাকবো। আমার যত জায়গা সম্পত্তি আছে, ব্যাংকে যত টাকা আছে, আমার বউয়ের নামে লিখে দেবো। আর বিয়ে যত খরচা আছে সব খরচা আমি করবো। আর আমার শাশুড় শাশুড়িরে এক একজনের 4 লাখ 4 লাখ করে টাকা দেবো। আমার লগে যার বিয়ে হইব, হ্যাঁ রাজরানীর মতো থাকবো।
এই আব্বা তুমি চুপ করো তো, বিয়ে কি তোমার না আমার? আম্মা আমার জন্য একটা সুপাত্র নিয়ে আসছে, আমি তো আম্মার কোনো কথাই ফেলি না। আর ওনার যেহেতু এত টাকা পয়সা, এত সহায় সম্পত্তি আছে, আমি বিয়েতে রাজি, আমি তারে বিয়ে করবো।
না না, আমি ওনারে বিয়ে করবো।
আরে আমার লাগে পাতা ঠিক করছে না।
আরে আমি এবারে বিয়ে করবো না, আমি এবারে বিয়ে করলে তিনজনের আমার টাইম ফাইলা হইব।
আম্মা, ও মা, খিদা লাগছে, কতক্ষণ লাগে রান্না করতে?
আরে হয়ে গেছে, আসতেছি। আরে যা কইতাছি।
খালা, ও খালা, আমি তোমার বোনের মায়া জোসনা। বিনা, বিনা,
রিনা, মিনা, বিনা, আমি খালি হাতে আই নাই। তোগুলো লাগে আমি চকলেট, চিপস, চানাচুর এগুলো লই আইছি।
তোকে কিপটা ফ্যামিলির কাছে বিয়া দিব না।
মা, তুমি যদি পিন্টুর কাছে আমার বিয়া না দাও, আমি কিন্তু বিষ খেয়ে মরে যাবো।
ঠিক আছে, কান্না থামা, কান্না থামাও। ঠিক আছে, আমার মেয়ে যখন তোমার ভালোবাসে, আমার মেয়ে যখন তোমার ছাড়া বাঁচবো না, তোমার সাথে বিয়ে দিতে আমার কোনো আপত্তি নেই, আমি রাজি। আমার মেয়ে সহ তুমি আমার বাড়িতে ঘর জামাই থাকবা।
আলহামদুলিল্লাহ চাচি, আপনার শর্তে আমি রাজি। এই কিপটা ফ্যামিলির লগে আমি কোনো সম্পর্ক রাখবো না। এই আব্বা, তুমি যাও তো, তোমার লগে আমার কোনো সম্পর্ক।
অসম্ভব, আমার পোলা একলা ঘর জামাই থাকবো না, আমি আমার পোলা লগে থাকবো।
এই কিপটা ফ্যামিলির কাছে আমার মাইয়া আমি বিয়া দিব না। এগো কাছে আমার মাইয়া বিয়া দিলে এরা আমার ঘর বাড়ি খায়া সব শেষ করে দিব।
মেজাজ তেমন খারাপ লাগতেছে, এমনিতে আমার 6 জনের সংসার সামাল দিতে পারতেছি না, খরচ করতে পারতেছি না, এর মধ্যে জোস না, হ্যাঁ পুরা আসছে। আর এটার পেটের ভিতর তো বড় রাক্ষস আছে, ও গোদ করে খালি খায়, দুই গামলা ভাতও পেট ভরে না।
ও ভাত রান্ধো নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে চা নাস্তা বিস্কিট টিস্কিট এগুলো কিছু দাও। রোজা রাখছো তোমরা? আমি তো আর রোজা রাখি নাই, তাইলে কিছু চাইল দাও, আমি রান্ধন বয় দিই।
তুই এক কাম কর, বেলা থাকতে থাকতে বাড়ি চলে যা, বাড়িতে গিয়া তোকে বাড়ির ভাত খা যা।
খালা আমি থাকবো না, আমি চলে যাবো খালা, আমি বাড়ি যাবো।
এই মুটকি, খবরদার, তোর আজকে নিস্তার নাই, তোর শরীরে সব মোটা মোটা মাংস রক্ত আমরা চুইচা খামু।
যাক, আপদটা বিদায় হইছে। আমার মায়াগুলো নিয়ে আমার যে কি অহংকার হইতাছে, যেমন যেমন শিখাই তেমন তেমন কাম করে। ভবিষ্যতে আরো কত কিছু যে শিখামো, আমার কোনো চিন্তা নাই, মাইয়ারা ঠিক দেবো।
Thank you for watching.
Subscribe to my channel.